আপনারা পিছু করতে করতে আমার বাড়ি পর্যন্ত চলে এসেছেন।
না মানে।
কিরে মা, তুই এদেরকে চিনিস নাকি?
না না, আমি চিনি না, তুমি চেনো নাকি?
হ্যাঁ মা, রোহন আমার বন্ধুর ছেলে।
দাদি নাতি বউয়ের বাড়িতে খুব সুন্দর রে।
চুপ করবি তুই?
যা মা, এদেরকে ভিতরে নিয়ে যা।
আসেন, ভিতরে আসেন।
সাথী, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, ওদের হাত মুখটা ধোয়া হয়ে গেলে তাবিজটা পরিলে আসিস।
কিসের তাবিজ চাচা?
সাথী তোমাদেরকে সব বুঝিয়ে বলে দেবে, তোমরা তাড়াতাড়ি ব্যাগটা রেখে হাত মুখটা ধুয়ে নাও।
ঠিক আছে চাচা। তুই চিঠিটা নিয়ে আসলি কিভাবে?
আমার নাম বিশু, এমন কোনো কাজ নাই যে বিশু করতে পারে না, বুঝলি? গুপ্তধনের খোঁজ করতে গেলে তো চিঠি লাগবেই, তাই নিয়ে চলে এসেছি।
না না, যে গুপ্তধন আমার আব্বুকে কেড়ে নিয়েছে সেই গুপ্তধনের খোঁজ আমি করব না।
মূর্খতার মতো কথা বলিস নি তো। গরিবের বাচ্চা চেয়ে গুপ্তধন খুঁজতে গিয়ে মরে যাওয়া অনেক ভালো।
হয়েছে আপনাদের, তাড়াতাড়ি করুন, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে।
আমাদের তো হয়েই গেছে নাতি বউ দেখা।
আপনি চলুন, আমরা আসছি।
না না, এখনই চলুন, দেরি হয়ে যাচ্ছে।
কিন্তু কোথায় যাব?
আপনারা চলুন, রাস্তায় যেতে যেতেই সব বলবো। আমরা ফকির চাচার কাছে যাচ্ছি তাবিজ নিতে। এই গ্রামে সন্ধ্যার পর পর আত্মা নেমে আসে। যাদের হাতে তাবিজ থাকে না তাদেরকে বশ করে আত্মা বাড়ির ভেতরে নিয়ে যায়। ওখানে নিয়ে গিয়ে প্রাণে মেরে ফেলে।
এ যুগে এসেও তোমরা সব কুসংস্কার কিভাবে বিশ্বাস করো?
কুসংস্কার না, যেটা চোখে দেখি সেটাই বিশ্বাস করি।
এটা আবার বলো না যে তুমি আত্মা দেখিছো।
যদি বলি হ্যাঁ? চলে এসেছি আমরা। চাচা।
সাথীমা, তুমি এই সময় কিছু বলবা?
এ হ্যাঁ, এরা তিনজন গ্রামে নতুন এসেছে, তাই তাবিজ নেওয়ার জন্য এসেছি।
এইসবের কোনো মানে হয়? ভালো একটা ডাক্তার দেখালে তো হয়, ছেলেটা অল্প দিনের মধ্যে সুস্থ হয়ে উঠবে।
ওর সাথে যেটা হয়েছে সেটার জন্য ডাক্তার না, তন্ত্রমন্ত্রের প্রয়োজন।
ভাই, আমার হাতে আগে বেঁচে দিতে বল, আমার যদি কিছু হয়ে যায় তাহলে আমার সোনা কাছে থাকবে।
সোনা কে? গার্লফ্রেন্ড নাকি?
না না, আমার পশু কুকুরের নাম। আমি ওকে রোজ সন্ধ্যেবেলায় খেতে দিই, ও আমাকে খুব ভালোবাসে।
ও,
আমি তাবিজ পরবো না, যত সব কুসংস্কার, এসব আত্মা বলে কিছু আছে নাকি?
তাবিজ না পড়লে কিন্তু আব্বু বাড়িতে থাকতে দেবে না।
পড়লে না ভাই।
আচ্ছা, যাকে আত্মায় বশ করে তাকে তো প্রাণে মেরে ফেলে, তাহলে এ কিভাবে বেঁচে আছে?
আত্মার বাড়ির চারিপাশে আমার একটা রেখা টানা আছে, কেউ ওই বাড়ির রেখা ভেদ করে প্রবেশ করতে গেলে আমি বুঝতে পারি। সেদিন আমি বুঝতে পেরে এই রাখালকে বাঁচিয়ে এনেছি।
বাহ, আপনি দারুণ গল্প বানান তো।
চুপ করবি তুই?
খুব ভালো মানুষ ছিল তোমার আব্বু। আমি কত করে বললাম যাসনি ওই আত্মার বাড়িতে, দরকার নেই অত টাকা পয়সার, শুনলই না আমার কথা। তোমার আব্বু বলতো জীবনে সুখী থাকতে হলে অনেক টাকা প্রয়োজন।
কথায় আছে, লোভে পাপ আর পাপে মৃত্যু। আমার আব্বা লোভ করেছে সেই জন্যই তো আমি পেটে থাকতে আব্বু মারা গেল, জন্মের সময় মাটাও মরে গেল। আমার কপালটাই কারা।
মন খারাপ করো না বাপ, আমরা তো আছি।
আপনারা গল্প করেন, আমি একটু ভিতরে যাই।
ঠিক আছে বাপ, কিছু লাগলে বলো।
এই আজিজ, বিশু কই?
এখানে তো শালো, কোথায় গেল আবার?
তোমাদের কিছু লাগলে বলো, আমি পাশের ঘরেই থাকি।
তুমি বিশুকে দেখেছো?
কেন, একটু আগে তো ঘরেই ছিল।
এটা তো বিশুর হাতে ছিল, ওই তাবিজটা।